হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে হলো আমার চাচাতো ভাইয়ের happy birthday. সো গাইস, আজকের এই ভিডিওটা কী হবে না হবে সেটা আমি আপনাদেরকে সবাইকে দেখাবো। সো আপনারা অবশ্যই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। সো গাইস, চলুন যাওয়া যাক। সো গাইস, এখানে আমি এসে দেখি যে বার্থডে বয়ের বড় বোন এখানে একটা বেলুনকে লাগানোর চেষ্টা করছে, কিন্তু এখন তো লাগাতে পারছে না। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন অবশেষে এই বেলুনগুলো লেগেছে এই জায়গায়। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন বার্থডে বয় এবং বার্থডে বয়ের বাবা মা এবং তার বড় ভাই বসেছে কেক কাটার জন্য। আর গাইস, সাইডে ওই যে ওইখানে কোনারে দেখতে পাচ্ছেন আপনারা বার্থডে বয়ের বড় বোন বসেছে। সো গাইস, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। এখানে বার্থডে বয়কে একটা বাইট দেওয়া হলো, কিন্তু বার্থডে বয়ের এই কেকের টেস্টটা ভালো লাগেনি। আর এখানে গাইস দেখতে পাচ্ছেন যে আমি একটা কেক নিয়েছি খাওয়ার জন্য। সো গাইস, এখানে আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। সো গাইস, এটা অনেক মজা হয়েছে। সো গাইস, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।